ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো ছাপান্ন। কমলিকা আদালতের সামনে যায়, ধ্রুব সেনের গাড়ির ওখানে দাঁড়িয়ে থাকে। ধ্রুব সেন সেদিক দিয়ে যেতে যেয়ে দেখে কমলিকাকে। কমলিকারও ধ্রুব সেনের দিকে চোখ পড়ে। ধ্রুব সেন কমলিকার কাছে এগিয়ে আসে। আসার পরে বলে যে আপনি, আপনাকে তো ফোনে জানিয়ে দিয়েছি যে জামিনের কোর্টে হাজিরার ডেট কবে পড়বে। কমলিকা বলে এত তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। ধ্রুব সেন বলে যে এত তাড়াতাড়ি আবার কি করে বলছেন আপনি, সবেমাত্র ডেটটা পাওয়া গেছে, আর ডেটটা পাওয়ার জন্য তো সবাই ধ্রুব সেনের কাছে আছে। ডেট পাওয়া গেছে মানে এই না যে আপনার ক্লায়েন্টের এত তাড়াতাড়ি জামিন হয়ে যাবে, একটু সময় তো লাগবে, অনেক দিনের ব্যাপার। কমলিকা বলে যে ও আচ্ছা, আমি নিজের থেকে এমনিতেই এসেছি। ধ্রুব সেন বলে এমনিতে এসেছেন বলতে আমি কাজ করছি কিনা সেটা যাচাই বাছাইয়ের জন্য এসেছেন? হ্যাঁ তা তো আসবেনই, অনেকগুলো টাকা পয়সা দিয়েছেন, দেখবেনই তো যে কাজগুলো ঠিকঠাক ভাবে করছি কিনা। কমলিকা বলে আপনি অযথায় ভুল ভাবছেন, আমি নিজের থেকে এমনিতে এসেছি। এমনিতে এসেছেন এটা আবার কেমন কথা হলো? আমি আমার প্রয়োজন ব্যতীত অপ্রয়োজনীয় কোনো কথা কারোর সাথেই বলি না। আপনি অপ্রয়োজনীয় আমার সময়টা নষ্ট করছেন, আপনি প্রয়োজনের সাথে আপনি কথা বলবেন, ঠিক আছে আপনি আসতে পারেন। ধ্রুব সেনের সাথে কমলিকা কথা বলতে থাকে। বাহামণি সেই রাস্তা দিয়ে যেতে যেয়ে দেখে যে তার দিদিমণি একটা লোকের সাথে কথা বলছে। ধ্রুব সেন কমলিকাকে ইচ্ছা মতো বলতে থাকে। বাহামণি সেখানে যায়, যাওয়ার পরে দিদিমণি তুই এখানে কি করছিস, তোর তোর কলেজটা তো এই দিকে না? বলে হ্যাঁ আমি এখানে একটু প্রয়োজনে এসেছি, ইনি আমার পরিচিত, তো তুমি এখানে কি করছো? বাহামণি বলে যে আমি আমার গাড়ির আমার কলেজে যেতে হলে এখানে গাছ পাল্টায় নিয়ে যেতে হয়, তো তার জন্য আমি এখানে নেমেছি, তোকে দেখতে পেলাম। ও আচ্ছা ঠিক আছে, বাড়ির সবাই কেমন আছে বলো তো? হ্যাঁ সবাই ভালোই আছে, অর্চি বাবু নাই, দেশের বাইরে আছে। কমলিকা বলে আমি জানি সেটা, সেটা তোমাকে বলতে হবে না। ধ্রুব সেনের দিকে তাকিয়ে থাকে। কমলিকা বলে ইনি হচ্ছে ধ্রুব সেন। এ কথাটা শোনা মাত্রই বাহা মনে মনে ভাবতে থাকে তাহলে সেই মানুষটা কি এই মানুষ যার সাথে দিদিমণি নতুন ভাবে সংসার বাঁধতে চাচ্ছে, ইনি সেকেন্ডারিতে বডি স্ট্যান্ড করেছে। বলে যে হ্যাঁ আমি চিনি, ওনার নাম বাহা। বাহামণি বলে তুই আমাকে কিভাবে চিনলি, তো তোর তো আমাকে চেনার কথা না। কমলিকা বলে যে যারা খবরের কাগজ পড়ে তারা সবাই সবাইকে চিনে। বাহামণি সেখান থেকে বিদায় নিয়ে বলে যে আচ্ছা ঠিক আছে দিদিমণি আমি যাই তাহলে। বাহামণি যাওয়ার পরে ধ্রুব সেন কমলিকাকে জিজ্ঞেস করে যে এই মেয়েটিকে এর বাসা পলাশবনিতে, তার সাথে সম্পর্ক হলো কিভাবে? কমলিকা বলে এটা আমার মনে হয় যে আপনার কাজের বাইরে বাইরে প্রয়োজনীয়তা হয়ে যাচ্ছে, আপনার কৌতূহল অযথায় জাগছে, এটা মোটেও কিন্তু উচিত না। ধ্রুব সেন বলে আপনি তো গাড়িও নিয়ে আসেননি, আপনার যদি একই রাস্তা হয় আমি আপনাকে লিফট দিতে পারি। কমলিকা বলে যে ধন্যবাদ, আপনার সাথে তো আমার সেইভাবে পরিচয়ও নাই যে আমি আপনার গাড়িতে আমাকে যেতে হবে, আমি আসি তাহলে। কথা বলে কমলিকা অ্যাভয়েড করে চলে যায়। আর ধ্রুব সেন সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে থাকে, অ্যাভয়েড করলো, আমার ইগোতে এতটা লাগলো, আমাকে একদম থামিয়ে দিল, থামিয়ে দেওয়ার মানুষটাও এখন আছে, আমার খুব ইগোতে লাগলো, সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম। বাহামণি তার কলেজে যায়। কলেজে যাওয়ার পরে তার শিক্ষক এবং তার কলেজের সকল সহপাঠীদের সাথে তারা রিহার্সাল করতে থাকে। বাংলা শিক্ষক আর একটা ম্যাডাম বলে দিতে থাকে। গানের সাথে সাথে তারা নাচ প্র্যাকটিস করতে থাকে। নাচ প্র্যাকটিস করার জন্য একটা মাস্টারও উপস্থিত থাকে। সে মাস্টার নাচ শেখাতে থাকে, সুন্দরভাবে সেখানে নৃত্য করতে থাকে। সেখানকার কলেজের ছেলে মেয়েরাও সুন্দরভাবে নৃত্য করতে থাকে। তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়। তারা বুঝিয়ে বুঝিয়ে তারা সেই নৃত্যগুলো সবাই করতে থাকে। সবাই উৎসাহ দেয়, সবাই তালি দেয়। সেখানে অনেক সবাই মনোযোগী হয়ে প্রোগ্রামটা তারা করতে থাকে। তাদের যে নাচের শিক্ষক থাকে সে নাচের শিক্ষকটা সুন্দরভাবে নাচগুলো বুঝিয়ে দেয়। তারা নাচ শেষ করে দেয় রিহার্সাল আজকের মতো। বলে আচ্ছা আমাদের তো আর হাতে বেশি সময় নেই, কালকে তাহলে আমরা বারোটার দিকে শুরু করতে চাই। আর বাহামণি মনে মনে ভাবে বড় দাদা বাবুকে যদি এখানে গানের জন্য আনি তাহলে তো খুব ভালো হয়, কিন্তু দাদা বাবু তো এখানে আসতে চাইবে না। মাস্টার মশাইকে জিজ্ঞেস করা হয় আপনার কি কোন কালকে কোনো সমস্যা আছে? তিনি বলে যে না। এক এক করে সেখান থেকে সবাই চলে যায়। বাহামণি সেখানে দাঁড়িয়ে থাকে। সাজবাতি এসে বাহাকে জিজ্ঞেস করে কি ব্যাপার তুমি যাবে না? তখন বলে হ্যাঁ আমিও তো যাবো। সাজবাতি বাহাকে জিজ্ঞেস করে যে তুমি খুব সুন্দর নাচতে পারো। বাহামণিও বলে যে আমি যেমন নাচতে পারি তুইও তো অনেক সুন্দর গানও বলতে পারিস, আমি অনেক আগে থেকে গান বাজনা বলি তো। বাহাকে জিজ্ঞেস করে তুমি কি কোথাও নাচ শিখেছো? না, নাচটা আবার শেখা লাগে, যারা জানে না তাদেরকে নাচ শিখতে হয়, আর যারা জানে তাদেরকে নাচ শেখা লাগে না। আচ্ছা তোমার সাথে সেই দিন যে ভদ্র লোকটা এসেছিল তিনি কে যেন? বাহামণি মনে মনে ভাবে যে এ এমন ভাবে জিজ্ঞেস করছে যেন চিনেই না, কো আমাকে কলেজে আগিয়ে দিতে তো কেউ আসেনি। আমার অনেকদিন ধরে ডেঙ্গিটা হয়েছিল, তার জন্য প্রিন্সিপাল স্যারকে একটা চিঠি দেওয়ার জন্য এসেছিল, তার একটা কাজের ইমার্জেন্সি, তার কারণে সে সেখান থেকে চলে গেছে। আচ্ছা সে ভদ্রলোকটা কি আমার সম্পর্কে তোমাকে কোনো কিছু বলেছে, আমার কোনো কথা জিজ্ঞেস করেছে? বাহামণি তখন কাছে এসে বলে যে তোর কথা তোকে কি হচ্ছে আমার দাদা ভাই চিনে? বলে যে না, আমাকে কিভাবে বা চিনবে। বাহামণি মনে মনে ভাবে দাদার বোন হয় সে আমার দাদা হয়, সেটা কোনোভাবে মেলাতে পারছে না। সাজবাতিও মনে মনে ভাবতে থাকে যে বোন আবার কেমন হয়। বাহামণিকে আবার কাছে এসে জিজ্ঞেস করে যে আমার কোনো কথাই বলে না? তখন বলে যে না। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে তুই আয় কিনে তাহলে আমি যাই, এ কথা বলে। আর সাজবাতি চারিপাশ দিয়ে ঘুরতে থাকে। বাহামণি একটু দেওয়ালের সাইডে যেয়ে সাজবাতিকে দেখতে থাকে। আর সাজবাতি মনে মনে অনেকটাই কষ্ট পেতে থাকে। আর বাহামণি মনে মনে ভাবতে থাকে যে তোদেরকে এখন আমি অনেকটাই কষ্ট দিব, কিন্তু যখন তোদেরকে মিলান দিব আমাদের বাড়িতে যে কতখানি আনন্দ হবে সেটা এখনই মনে মনে ভাবতে অনেকটাই আনন্দ লাগছে। বাহামণি সেগুলো ভাবে আর একা একাই হাসতে থাকে। সাজবাতির মা আর কাকা কৃতের বাড়ি যাওয়ার জন্য গাড়িতে করে তারা রাস্তাতে যেতে থাকে। তার মা বলে যে আমার যেতে মোটেও ভালো লাগছে না, শুধু তোমার জন্যই যাচ্ছি। বলে আমি কি তোমাকে অনৈতিক জোর করে নিয়ে যাচ্ছি নাকি? বারোটা বছরে কি তোমাকে কখনো মনে হয়েছে যে আমি জোর করে তোমাকে কোথাও নিয়ে গেলাম? সেটা না, কিন্তু তারপরও আমার নিজের থেকে তো ভালো লাগছে না। তারা কৃতের বাড়ির সামনেই নামে।